আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এই কালেকশনের ভিডিওটা এর মানে সামনের সপ্তাহে দিয়েছিলাম, কাপড়গুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই কালার মানে কালারগুলো নিয়ে আসা, ঠিক আছে?
যাই মানে যারা যারা আগের ভিডিওতে কাপড় পাননি তাদের জন্য এই ভিডিওটা। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহরের ধানি বারিশ জর্জেট, ঠিক আছে? এগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো সাড়ে তিন হাত বহরের ধানি বারিশ জর্জেট। আগামী ভিডিওতে যারা পাননি, অর্থাৎ গেল ভিডিওতে যারা এই কাপড়গুলো পাননি তাদের জন্য এই কালেকশনগুলো আবার আসছে, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট দিয়ে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ধানি বারিশ জর্জেট, এগুলো কিন্তু আঠাতে বসানো না, একটা কাপড় আপনাকে খুলে দেখালে এবারে বুঝতে পারবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, আর এগুলো কিন্তু সুতা এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এই যে দেখেন, এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস, কাপ্তান যাই যেটাই করেন, ঠিক আছে, সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইস। মূলত ভিডিওটাই করি আমরা পাইকারদের জন্য, খুচরা যারা নেন এবং যারা নেবেন তারা তো অফারে এই কাপড়গুলো পাবেন, কারণ এগুলোর দামটাও আজকে থাকবে পাইকারির দামের চেয়েও কম দাম, ঠিক আছে? এগুলো এক কালার জর্জেটও যদি কোথাও যেয়ে কিনতে যান সর্বনিম্ন আপনাকে একশো আশি থেকে দুইশো টাকা গজ কিনতে হবে। আর এখানে ধানি বারিশগুলো পাবেন আপনি অনলি দুইশো বিশ টাকা গজে। আমরা দোকানে কিন্তু বিক্রি করি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা গজ, ঠিক আছে? আর আজকের ভিডিওতে কাপড়গুলো পাবেন অনলি দুইশো বিশ টাকা গজে, সাড়ে তিন হাত বহর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাপড়গুলো আপনি কিনতে পারবেন। এই যে দেখেন, অনলি একশো সরি দুইশো বিশ টাকা গজ। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি দুইশো বিশ টাকা গজ। আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে দেখেন, এটা কিন্তু সাদা কালার। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেবেন, মানে দেখবেন ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন প্রত্যেক নিয়তই আমরা নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।